বাংলাদেশে যে সমস্ত বাবা-মারা ছেলে-মেয়েদেরকে অতিরিক্ত ভালোবেসে মানে সব সম্পত্তি হচ্ছে ছেলে-মেয়েদের নামে লিখে দেয় আপনার বৃদ্ধ বয়স হওয়ার আগেই, সে সমস্ত বাবা-মাদেরকে বেশিরভাগ হচ্ছে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, অবহেলিত হইতে হয় লাস্ট বয়সে গিয়ে। কারণ কি, ছেলে-মেয়েকে অনেক বেশি ভালোবাসার কারণে কিন্তু বিশ্বাস করে বাবা-মা সম্পত্তিগুলো লিখে দেয়। অনেক ছেলে-মেয়ে যারা যদি ভালো হয় আর কি, তারা কিন্তু সেগুলো সুরক্ষিত করে এবং ভালোভাবে সেটাকে কাজে লাগায়, বাবা-মাকে নিয়ে সুন্দর করে থাকে। কিন্তু কিছু ছেলে মেয়ে রয়েছে যারা কিনা সম্পত্তি নেওয়ার পরে বাবা মাকে কিন্তু আর খুব ভালো করে দেখে না, বাবা মাকে হচ্ছে চিনতেই পারে না এবং তাদেরকে হচ্ছে বোঝা মনে করে যে এরা আমাদের বোঝা, কারণ সম্পত্তি তো নেওয়া শেষ, তাই না? আমি আসলে কথাটা এভাবে বলতে চাচ্ছি না। আমি বোঝাতে চেয়েছি যে আপনারা কখনোই সন্তানদেরকে আগে ভাগে সম্পত্তি লিখে দিবেন না। আপনারা যেরকম কষ্ট করে সম্পত্তি তৈরি করেছেন, চেষ্টা করবেন যে সন্তানকে ওই সুশিক্ষা দেওয়ার জন্য যে তোমরাও কিছু একটা করো, আমরা বাবা মা বেঁচে আছি, ভালো করে পড়াশোনা করো, যদি টাকা লাগে পড়াশোনা করতে সেটাতে ইনভেস্ট করেন। ছেলে মেয়েকে হচ্ছে সম্পদ তৈরি করেন, সম্পদ আলাদা করে না করে, ঠিক আছে? এবং বিশেষ করে দেখা যায় যে যাদেরই বেশি সম্পত্তি থাকে সে সমস্ত পরিবারেই কিন্তু সম্পত্তি নিয়ে ছেলে মেয়েদের মধ্যে ঝামেলা হয় এবং শেষ পর্যায়ে বাবাকে মাকে দেখে না। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম, মানে এটা আসছে নিউজে যে বাবাকে মেরে ফেলেছে সম্পত্তির জন্য, ছোট ছেলে বাবাকে ঘুষি মারতে মারতে মেরে ফেলেছে শুধুমাত্র সম্পত্তির জন্য। এরকম হাজারো গল্প রয়েছে। সো আমি আপনাদেরকে বলবো যে যেহেতু আপনি কষ্ট করে সম্পত্তি করেছেন, আপনার নামেই থাকবে। মানে আল্লাহ না করুক আপনার মৃত্যু হয়েছে, মৃত্যুর পরে যার মানে সন্তানের যার যার ভাগ্যে রয়েছে সে পাবে। যেহেতু বাংলাদেশে আইন রয়েছে, আইনগতভাবে কিন্তু সন্তানরা সম্পত্তি ঠিক পেয়ে যাবে। কিন্তু আপনি আগে সম্পত্তি দিয়ে নিজেরা ঘর ছাড়া হবেন না, অবহেলিত হবেন না। এটাই আমার রিকোয়েস্ট থাকবে সকলের প্রতি, বিশেষ করে সকল পিতামাতার প্রতি।